সালাম আলাইকুম শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। টিস্যু ও টিস্যুতন্ত্র উদ্ভিদ বিজ্ঞানের এই চ্যাপ্টারের ধারাবাহিক আলোচনায় আমরা ছিলাম। আমরা আগে যারা আমাদের এই ক্লাসের ভিডিওগুলো দেখি নাই তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসবো। আমরা ত্বকীয় টিস্যুতন্ত্র বা এপিডার্মিস নিয়ে আলোচনা করছিলাম। এইটার বেশিরভাগ অংশ নিয়ে আমরা পড়ে ফেলেছিলাম বা আলোচনা করেছিলাম। এইটার যে আমরা জানি যে ত্বকের বা এপিডার্মিসের কিছু ছিদ্রযুক্ত অংশ আছে বা ছিদ্র আছে খুব ক্ষুদ্র ক্ষুদ্র, যেগুলো আসলে খালি চোখে হয়তো দেখা যায় না, কিন্তু হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ উদ্ভিদের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের জন্য এরকম বিশেষ দুইটা ছিদ্র বা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ দুইটা ছিদ্র, একটা হচ্ছে পত্ররন্ধ্র, একটা হচ্ছে পানি পত্ররন্ধ্র। এছাড়াও লেন্টিসেল বা এরকম আরো কিছু ছিদ্র আছে যেটা আমরা এই চ্যাপ্টারে বা এই টপিক আলোচনা করবো না, আমরা নয় নম্বর চ্যাপ্টারে সেটা নিয়ে আলোচনা করব। তো হচ্ছে দেখো, পানিপত্ররন্ধ্র যদিও সকল উদ্ভিদের ক্ষেত্রে থাকে না, সেটা সব উদ্ভিদের জন্য আসলে খুব বেশি জরুরি না, বাট হচ্ছে যে পত্ররন্ধ্র প্রায় সকল উদ্ভিদে থাকবে বা হচ্ছে যে একবীজপত্রী দ্বিবীজপত্রী থেকে শুরু করে পৃথিবীতে যে উদ্ভিদকুল আছে তাদের সবারই খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, সেটা হচ্ছে যে পত্ররন্ধ্র, যেটা দিয়ে উদ্ভিদ কি করে সাধারণত প্রস্বেদন করে থাকে। তবে প্রস্বেদন ছাড়াও আরো বেশ কিছু কাজে হচ্ছে যে পত্ররন্ধ্র কিন্তু হচ্ছে যে উদ্ভিদের হচ্ছে যে গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে কাজ করে। এই যে পত্ররন্ধ্র এবং পানিপত্ররন্ধ্র দুইটা কাছাকাছি হলেও তাদের ভিতরে কিছু ভিন্নতা বা পার্থক্য আছে। এটার গঠন সম্পর্কে আমরা জানবো, এটার কাজ সম্পর্কে আমরা জানবো এবং একই সাথে আমরা চিত্র সহ আসলে গঠনটা পড়বো। এবং এটা চিত্র কিন্তু রিটার্ন পরীক্ষাগুলোতে কলেজ বলো বা হচ্ছে বোর্ড পরীক্ষার যে সৃজনশীল কোশ্চেনগুলো আছে সেগুলোতে কিন্তু হচ্ছে যে এসে থাকে। তো পত্ররন্ধ্রের ক্ষেত্রে এটার যে ছিদ্রটা, সেই ছিদ্রটা শুধু ছিদ্র নিয়ে আলোচনা করবো ব্যাপারটা এরকম না, পুরো গঠন সামগ্রিক যে তারকে সারাউন্ডিং করে যে হচ্ছে যে পুরো অংশটা আছে সেটা আমরা চিন্তা করব। তো পত্ররন্ধ্রগুলো সাধারণত হচ্ছে প্রধানত হচ্ছে দুই ধর দুইটা কোষ দিয়ে হচ্ছে এরা তোমার হচ্ছে যে ঘেরা থাকে। এরকম হচ্ছে যে এরকম পাশাপাশি হচ্ছে এরকম দুইটা পাশাপাশি এরকম দুইটা কোষ থাকে। এই দুইটা কোষকে বলা হয় হচ্ছে রক্ষী কোষ, এই দুইটা কোষকে বলা হয় রক্ষী কোষ। আর এই দুইটা কোষের মাঝের যে ছিদ্রটা, এটা আসলে পত্ররন্ধ্র, এটাই হচ্ছে আসলে পত্র রন্ধ্র, এটা আসলে হচ্ছে যে পত্ররন্ধ্র। আর এই দুইটা কোষকে ঘিরে যে কোষ দুইটা থাকে, এই দুইটা কোষকে আমরা বলি হচ্ছে এই দুইটা কোষকে আমরা বলি হচ্ছে রক্ষী কোষ বা গার্ড সেল, রক্ষী কোষ বা গার্ড সেল। এটাকে ছিদ্রটাকে অনেকটা গার্ড দিয়ে আছে বা হচ্ছে যে রক্ষা করতেছে, ঘিরে আছে, এই জন্য আসলে রক্ষী কোষ বা গার্ড সেল বলতেছে। আর এই কোষ দুইটার বাইরে, রক্ষী কোষের বাইরে সাধারণত রক্ষী কোষের বাইরে সাধারণত রক্ষী কোষের বাইরে রক্ষী কোষের পাশে আরো কিছু কোষ থাকে, এগুলোকে আমরা কম্পানিয়ন সেল বলি বা হচ্ছে যে সাবসিডিয়ারি সেলও বলতে পারি। এরকম কিছু কোষ থাকে, এগুলোকে আসলে রক্ষী কোষের বাইরের কোষগুলোকে সহকারী কোষ বা হচ্ছে যে হচ্ছে যে সাবসিডিয়ারি কোষ, এ ধরনের কোষ হচ্ছে যে বলা হয়ে থাকে। আসলে সাবসিডিয়ারি কোষ কম্পানিয়ন সেল এক্ষেত্রে আমরা ব্যবহার করবো না। তো এই সাবসিডিয়ারি সেলগুলা দেখো খেয়াল করে, এটা কাদের কথা বলতেছি আমরা, যে এপিডার্মিস বা ত্বকের ছিদ্র। তার মানে হচ্ছে ধরো যে এটা এই অংশটা আমরা যদি পাতার কথা চিন্তা করি, যে একটা পাতার একটা পাতার ক্ষেত্রে এরকম একটা পাতার ক্ষেত্রে তার ক্ষেত্রে এই জায়গাগুলো দিয়ে বাইরের অংশগুলোতে ছিদ্রগুলো থাকবে, নিশ্চয়ই ভিতরের দিকে থাকবে না, বাইরে যেহেতু পরিধির দিকে বা হচ্ছে যে ত্বকের দিকে অবশ্যই ছিদ্রগুলো থাকবে। এই ছিদ্রগুলো আসলে ত্বকের দিকে থাকবে, এই ছিদ্রগুলো আসলে ত্বকের দিকে থাকবে, যেটা রক্ষী কোষ দিয়ে ঘেরা থাকতেছে। অতএব অর্থাৎ এটা হচ্ছে কিসের, এটা হচ্ছে যে বাইরের দিকের অংশ, একটা অংশ ত্বকের কোষ। তবে ত্বকের যে নর্মালি অন্য কোষগুলো সম্পর্কে আমরা জানি যে এপিডার্মিস, সেই কোষের তুলনায় কিন্তু এই যে সহকারী কোষগুলো আছে এই বা সাবসিডিয়ারি কোষগুলো আছে এগুলো একটু ভিন্ন। সাধারণত এরা ভিন্ন আকৃতির হয়। এই সহকারী কোষগুলো সাধারণত এরা ভিন্ন আকৃতির হয় এবং হচ্ছে অসমান হয়, সাধারণত ভিন্ন আকৃতির এবং হচ্ছে অসমান। অসমান কথাটা মনে হয় আমাদের বইয়ে নাই সিলেবাসে বা আমাদের হাসান স্যারের বইয়ে, কিন্তু ভিন্ন আকৃতির কথাটা বইয়ে আছে যে আকার আকৃতিতে এপিডার্মিস বা ত্বকের পাতার বা যে অঙ্গে আছে সবুজ কাণ্ডেও কিন্তু থাকতে পারে বা উদ্ভিদের সকল সবুজ অংশে কিন্তু পত্ররন্ধ্র থাকে, যে যেগুলো সালোক সংশ্লেষের সাথে সাথে হচ্ছে জড়িত, সেই জায়গাগুলোর অন্যান্য ত্বকের কোষের চাইতে এরা একটু ভিন্ন হয়। আর রক্ষী কোষের ব্যাপারে রক্ষী কোষের ব্যাপারে আমরা হচ্ছে যে আরো ডিটেলস হচ্ছে যে জানা উচিত আমাদের। সাধারণত আমরা জানি যে ত্বকের কোষগুলোতে সাধারণত হচ্ছে ক্লোরোপ্লাস্ট থাকে না, জলজ উদ্ভিদগুলা সাধারণত ছাড়া, তোমার হচ্ছে জলজ কিছু উদ্ভিদ ছাড়া সাধারণত শুধুমাত্র শুধুমাত্র তোমার হচ্ছে যে সবুজ হয় বা ক্লোরোপ্লাস্ট যুক্ত কোষ হচ্ছে কে, এই রক্ষী কোষ দুইটা। এই রক্ষী কোষ দুইটাই শুধুমাত্র হচ্ছে যে ক্লোরোপ্লাস্ট যুক্ত কোষ, যেগুলোতে হচ্ছে কি থাকে, ক্লোরোপ্লাস্ট থাকে, যেগুলোতে হচ্ছে ক্লোরোপ্লাস্ট থাকবে, যেগুলোতে ক্লোরোপ্লাস্ট থাকবে এরকম ক্লোরোপ্লাস্ট থাকবে এরকম, আমরা এরকম ক্লোরোপ্লাস্টের কথা চিন্তা করতে পারি, এরকম ক্লোরোপ্লাস্ট থাকবে। এবং রক্ষী কোষে সাধারণত মাইটোকন্ড্রিয়ার পরিমাণও রক্ষী কোষে সাধারণত মাইটোকন্ড্রিয়ার পরিমাণও উদ্ভিদের অন্যান্য কোষের চাইতে সাধারণত কি হয়, বেশি হয়। এবং এই রক্ষী কোষের এই ছিদ্রর দিকে যে প্রাচীরটা ছিদ্রর দিকে যে প্রাচীরটা সেই প্রাচীরটা হচ্ছে যে কি হয়, পুরু হয়। ছিদ্রর দিকের প্রাচীরটা হচ্ছে থিক হয় বা পুরু হয়, যেটা ছিদ্রকে ঘিরে থাকতেছে যেটা, কিন্তু কোষগুলোর বাইরের দিকে বা পরিধির দিকে যে অংশগুলো, এই জায়গাগুলো কিন্তু পাতলা হয় এবং এই জন্য এদিকে প্রসারিত হতে পারে। প্রসারিত হয়ে তোমার হচ্ছে এটা খুলে যায় ছিদ্রটা। আবার হচ্ছে সাধারণত এটা দিনের বেলা ঘটে থাকে এবং হচ্ছে যে এই পত্ররন্ধ্র পত্ররন্ধ্র কিন্তু দিনের বেলা হচ্ছে খোলা থাকে, দিনের বেলা হচ্ছে যে খোলা থাকে, রাত্রে তোমার হচ্ছে যে রাত্রে হচ্ছে কি থাকে, বন্ধ থাকে, রাত্রে বন্ধ থাকে। দিনের বেলা হচ্ছে যে এই প্রাচীর দুইটা এই জায়গায় এই দিকে হচ্ছে যে পুরু হওয়ার কারণে এরা আসলে এই দিকে প্রসারিত হতে পারে না। এই দিকে যখন চারিদিকে প্রসারিত হয় তখন ছিদ্রগুলো টান পড়ে এবং ছিদ্র দুইটা ওপেন হয়ে যায়। আর যখন রাত্রেবেলা হচ্ছে এটা সংকুচিত হয়ে যায়, এগুলা এই কোষগুলো যখন সংকুচিত হয়ে যায়, এই সংকোচন এবং দিনের বেলা যে প্রসারণ হওয়ার মাধ্যমে যে যে ছিদ্র খুলে যাওয়ার ব্যাপারটা, সেটার ডিটেলস যে ব্যাখ্যা সেটা শোনার জন্য দায়ী হচ্ছে, এই খোলা এবং বন্ধ হওয়ার জন্য দায়ী হচ্ছে একটা জিনিস রাসায়নিক পদার্থ, সেটা হচ্ছে আমাদের অতি পরিচিত রাসায়নিক পদার্থ, সে কে, সে হচ্ছে পানি। এই পানি ঢোকা এবং বের হওয়ার কারণে দিনের বেলা সাধারণত রক্ষী কোষ দুইটাতে পানি প্রবেশ করে, কারণ আমরা জানি দিনের বেলা সালোক সংশ্লেষণের জন্য উদ্ভিদ প্রচুর পরিমাণে হচ্ছে যে পানি নিয়ে থাকে। তো হচ্ছে যে এই পানি এই কোষ দুইটাতে প্রবেশ করার মাধ্যমে দিনের বেলা তোমার হচ্ছে যে সূর্যের আলোর একটা প্রভাব আছে, এই কোষ ছিদ্র দুটো খুলে যায় এবং রাত্রেবেলা হচ্ছে পানি বের হয়ে যাওয়ার কারণে, বিভিন্ন মেকানিজমের কারণে পানি বের হয়ে যাওয়ার কারণে ছিদ্র কিন্তু আবার হচ্ছে যে কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। এটা ডিটেলস যে ব্যাখ্যা, কেন পানি দিনের বেলা প্রবেশ করতেছে, কেন রাত্রেবেলা বের হয়ে যাচ্ছে, এটা সম্পর্কে নয় নম্বর চ্যাপ্টারে আমরা ডিটেলস আলোচনা করবো। এটা ওই চ্যাপ্টারের টপিক, আসলে এই চ্যাপ্টারের টপিক না। আমরা খালি এটুকু মনে রাখি যে দিনের বেলা হচ্ছে যে খোলা থাকে আর হচ্ছে যে রাত্রেবেলা হচ্ছে যে ছিদ্রটা বন্ধ হয়ে যায়। রক্ষী কোষের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে থাকে।
এই ব্যাপারটা, এই যে এই এই রক্ষী কোষ, এই যে রক্ষী কোষ দুইটা ঘেরা দেয় ছিদ্রটা, এটা আসলে উদ্ভিদের একটা গুরুত্বপূর্ণ কাজ করে। সেটা হচ্ছে কি করে, সে হচ্ছে প্রস্বেদনের মাধ্যমে প্রস্বেদনের মাধ্যমে প্রস্বেদনের যে ব্যাপারটা, সেই ঘটনাটা ঘটে, যেখানে অতিরিক্ত পানি উদ্ভিদ এখানে জলীয় বাষ্প আকারে তোমার হচ্ছে যে বের করে দেয়, অতিরিক্ত পানি জলীয় বাষ্প আকারে হচ্ছে যে বের করে দেয়। এছাড়াও গ্যাসীয় আদান প্রদানও তার একটা গুরুত্বপূর্ণ অংশ। সালোক সংশ্লেষণের জন্য যে হচ্ছে যে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড দরকার উদ্ভিদের, সেই কার্বন ডাইঅক্সাইড কিন্তু এখান দিয়ে প্রবেশ করে। আবার হচ্ছে যে এইখান দিয়ে তোমার হচ্ছে উদ্ভিদের যে তোমার হচ্ছে যে উপজাত পদার্থ হচ্ছে যে অক্সিজেন, সেটাও তোমার হচ্ছে যে বের হয়ে আসে। আবার একই একইভাবে মজার জিনিস হচ্ছে যে উদ্ভিদেরও তো শ্বসনের জন্য কি দরকার, প্রচুর পরিমাণে হচ্ছে যে অক্সিজেন দরকার, সেই অক্সিজেনও এখান দিয়ে প্রবেশ করে। তার মানে অনেকটা আমাদের নাকের ছিদ্রের মতো বা শ্বসন ছিদ্রের মতো উদ্ভিদের এটা আসলে শ্বসন ছিদ্রের মতো কাজ করে, যেটা হচ্ছে যে গ্যাসীয় আদান প্রদান, যে গ্যাসগুলো সে আদান প্রদান করে সেগুলো এই ছিদ্র দিয়ে। তার মানে জলীয় বাষ্প এবং গ্যাস দুই ধরনের আদান প্রদানই ঘটে থাকে। তার মানে সালোক সংশ্লেষণে তার ভূমিকা থাকতেছে, তার হচ্ছে শ্বসনেও ভূমিকা থাকতেছে, একই সাথে প্রস্বেদনের ভূমিকা থাকতেছে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ উদ্ভিদের তিনটা জৈবিক যে কাজ আছে বা শারীরবৃত্তীয় কাজ, সালোক সংশ্লেষণ, শ্বসন এবং হচ্ছে প্রস্বেদন, এই তিনটা গুরুত্বপূর্ণ কাজ। এমনকি যে উদ্ভিদের যে কাঁচামাল লাগে সালোক সংশ্লেষণের জন্য হচ্ছে যে সব খনিজ লবণ এসব লাগে, সেই ম্যাক্রো বা মাইক্রো মৌলগুলা যে গুরুত্বপূর্ণ উপাদানগুলো মাটি থেকে উদ্ভিদ টানে, সেটাও কিন্তু এই প্রস্বেদনের কারণে যে পানি বের হয়ে যাচ্ছে কন্টিনিউয়াস, সেই পানির টানের কারণে কিন্তু হচ্ছে মাটি থেকে সেগুলোকে তুলে আনতেও পারে এই পাতায়। এটা যদি আমরা পাতাতে ধরি, যেটা পাতার একটা রক্ষী কোষ, সেই বা পাতা হোক বা সবুজ কোনো কাণ্ড হোক, সেটার ক্ষেত্রেও তার হচ্ছে ভূমিকা পালন করে থাকে। তাহলে হচ্ছে যে একই সাথে আমরা এই পত্ররন্ধ্রর হচ্ছে যে ছবি, তার হচ্ছে গঠন, এবং একই সাথে আমরা তোমার হচ্ছে যে কি করব, একই সাথে হচ্ছে কাজটা আমরা একটু মনে রাখবো। পরীক্ষাতে তোমার হচ্ছে যে ছোট কোশ্চেনে বা হচ্ছে যে গ ক্ষয়ে বা গয়ে তোমার হচ্ছে এ ধরনের দুই তিন মার্কের কোশ্চেনে কিন্তু অনেক সময় এসে থাকে। আরেকটা জিনিস হচ্ছে যে সাধারণত হচ্ছে যে এই রক্ষী কোষের পেছনের দিকেই, এই জায়গাগুলোতে রক্ষী কোষের পেছনের দিকে, রক্ষী কোষে যদি এটাকে আমরা এরকম এভাবে দেখাই যে হচ্ছে যে এভাবে দেখাই যে এটা একটা সহকারী কোষ, এটা একটা আরেকটা তোমার হচ্ছে যে সহকারী কোষ বা অন্যান্য কোষ, এই জায়গায় ঠিক তোমার হচ্ছে যে এটা ছবিতে তো থ্রি ডি ছবি না, এটা তো আমরা এভাবে চিন্তা করে নিব যে এই রক্ষী কোষের তোমার হচ্ছে যে এই পত্ররন্ধ্রের ঠিক পেছনের দিকে বা নিচের দিকে এখানে একটা কুঠুরি থাকে এরকম, যেখানে হচ্ছে যে বাতাস থাকে বা হচ্ছে তোমার হচ্ছে যে গ্যাস থাকে, তোমার হচ্ছে যে বাতাস বা হচ্ছে গ্যাস, মানে যে গ্যাসগুলো শ্বসনিক গ্যাসগুলো অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, সেগুলো কিন্তু এখানে জমা রাখতে পারে, প্রয়োজন মতো সেটা বের করে দেয়। যেহেতু এটা ছিদ্র, এই ছিদ্রের ঠিক পেছনে একটা আসলে ফাঁকা চেম্বার বা বড় প্রকোষ্ঠের মতো থাকে যেখানে আসলে শ্বসনিক গ্যাসগুলো থাকে। এটাও হচ্ছে এর গঠনের একটা অংশ। তবে মূল গঠনটা সম্পর্কে আমরা জেনে নিছি। এখন হচ্ছে দেখো যে এই ছবিটা আমরা রেখে দিলাম। পত্ররন্ধ্র সম্পর্কে আশা করি তোমাদের হচ্ছে যে আর কোনো ধরনের অজানা কিছু থাকার কথা না, আমাদের সিলেবাস অনুযায়ী যা যা দরকার আমরা ডিটেলস এখানে আলোচনা করার চেষ্টা করছি, আমরা এটাকে রেখে দেবো। পানিপত্ররন্ধ্রের ক্ষেত্রে পানি আমরা হাইডাথোড বা হচ্ছে ওয়াটার স্টোমাটা বলা হয় বা পানিপত্ররন্ধ্রের ক্ষেত্রে, এখানে যদি আমরা এটার গঠনটা এটার পাশাপাশি চিন্তা করি তাহলে হচ্ছে দেখো যে তোমার পাতার ক্ষেত্রে পাতার ক্ষেত্রে সাধারণত পাতার ক্ষেত্রে সাধারণত তোমার হচ্ছে যে দুইটা পৃষ্ঠ থাকে। এটাকে আমরা যদি চিন্তা করি যে এটা পাতার উপরের দিক, তাহলে উল্টা পাশে আসলে নিচের দিক আছে, ঠিক? তো এই যে পাতার উপরের দিক এবং পেছনের দিকে নিচের দিক ছাড়াও পাতার কিনারায়, তার মানে এই বর্ডার গুলাতে, এই কিনারাগুলাতে বা হচ্ছে যে তার বর্ডারগুলোতে, এই জায়গাগুলোতে তোমার হচ্ছে যে কি থাকে, এই জায়গাগুলোতে তোমার হচ্ছে যে ছিদ্র থাকে, যে ছিদ্রটা হচ্ছে কি পানি পত্ররন্ধ্র। তার মানে পত্ররন্ধ্রের ক্ষেত্রে কিন্তু সবুজ সব অংশেই সমান ছড়ায় ছিটায় কম বেশি থাকে, কিন্তু পানি পত্ররন্ধ্র কিন্তু শুধুমাত্র তোমার হচ্ছে যে কিনারার দিকে, পাতার কিনারার দিকে অবস্থান করে। এবং বিশেষ কিছু উদ্ভিদের ক্ষেত্রে, বিশেষ কিছু উদ্ভিদের ক্ষেত্রে ঘাস জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে। ঘাস জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে ঘাস, কচু, টমেটো, অর্থাৎ ছোট হচ্ছে যে ছোট ঘাস জাতীয় বা বিরুৎ জাতীয় কিছু উদ্ভিদ, যেটাকে আমরা মনে রাখতে পারি ঘটক দিয়েও মনে রাখতে পারি, এমসিকিউতে আসে, এই যে খুব সুন্দর একটা শব্দ দিয়ে মনে রাখা যায়, ঘটক, ঘাস, তোমার হচ্ছে যে টমেটো এবং হচ্ছে যে কচু। এবং হচ্ছে যে এই উদ্ভিদগুলোর ক্ষেত্রে সাধারণত এটা রাত্রেবেলা এবং হচ্ছে যে দিনের বেলা, কিন্তু আমরা যদি দিনের বেলা হচ্ছে যে টমেটো গাছ বা ঘাস জাতীয় গাছের ক্ষেত্রে হচ্ছে যে খেয়াল করি, সকালবেলা হচ্ছে যে একদম দিনের বেলা মানে আসলে সকালবেলা বলা উচিত, রোদ উঠে গেলে আসলে পানিটা আবার বাষ্প হয়ে উড়ে চলে যায়, দেখা যায় না। কিন্তু অনেক বেশি জলীয় বাষ্প যখন থাকে, বাতাসে যখন হিউমিডিটি অনেক বেশি থাকে, সেই বেশি হিউমিডিটির সময় দিনে রাত্রেবেলা বা ভোরের দিকে, রাত্রের শেষের দিকে যখন হচ্ছে যে তোমার হচ্ছে কি হবে, সূর্যের আলো কম থাকবে, পানি হচ্ছে যে বাষ্প সহজে হতে পারবে না, আবার বাতাসে হচ্ছে যে হিউমিডিটির পরিমাণ হচ্ছে অনেক বেশি, তখন হচ্ছে এই ধরনের পানির বিন্দু বিন্দু ফোটার মতো কিন্তু হচ্ছে খেয়াল করে দেখা যায়। আমরা গ্রামে হয়তো বা অনেক সময় হয়তো দেখছি এরকম, যেটা শীতকালে শিশিরের সাথে আমরা মিলাবো না, শিশিরের সাথে না, যেটা হচ্ছে যে নর্মাল সময় বা গরমের দিনে সাধারণত বর্ষাকালে বা কিন্তু গ্রীষ্মকালে আসলে গরমের দিনে হচ্ছে এই ঘটনাটা দেখা যায়।